আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি রাহিম, আপনাদের জন্য আজকে থাকছে নতুন ভিডিও। আমি আসছি ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলায়। এই উপজেলার একটি ঐতিহ্যবাহী গ্রাম হচ্ছে দিবাড়ি গ্রাম। এই গ্রামে আমরা আসছি এবং এই আজকে যে খেলাটি হতে যাচ্ছে এটি হচ্ছে হাডুডু খেলা, আমাদের বাংলাদেশের জাতীয় খেলা। এই জাতীয় খেলায় আজকে যে ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই ফাইনাল ম্যাচের অনুষ্ঠিত খেলায় আমাদের পার্শ্ববর্তী গ্রাম মাইজহাটি এবং এই মুক্তাগাছা উপজেলার এই পার্শ্ববর্তী গ্রাম হচ্ছে কুতুবপুর গ্রাম। আপনারা এই পুরো খেলার সম্পূর্ণ ব্লগ দেখতে আমার পেজে চোখ রাখুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন একটি গাড়ির ভিতর অনেকগুলো লোকজন এসে রাস্তার মাঝখানে এসে দাঁড়িয়ে রয়েছে। তারা মাইজহাটি খেলোয়াড়দের টিম সদস্যরা এবং সাধারণ পাবলিক দেখতে পাচ্ছেন। তখন বাজে দুপুর 2টা, লোকজন আসা মাত্র শুরু হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন গাড়িগুলো, এই গাড়িগুলো এখানে এসে হাজির হচ্ছে। আর এই গাড়ির পার্কিংয়ের জন্য 30 টাকা করে দিয়ে দিতে হয়েছে আমাদের। দেখতে দেখতে এই যে দেখতে পাচ্ছেন মাইজহাটি টিমের সদস্যরা, ওদের এলাকার যে লোকজন ছিল তারা একটি দলবল নিয়ে মিছিল দিয়ে আসছে, মানে তারা হাজিরা দিচ্ছে যে আমরা এসেছি। মিছিল শেষে আপনারা দেখতে পাচ্ছেন মঞ্চ উপবিষ্ট যারা রয়েছেন তারা ময়মনসিংহের জেলার বড় বড় নেতৃত্ববর্গগণ এবং আশেপাশে যারা দেখছেন সবাই সাধারণ পাবলিক। কেউ কেউ এসেছেন ফুলবাড়িয়া থানা থেকে এবং কেউ এসেছেন ময়মনসিংহ সদর থেকে এবং কেউ কেউ এসেছেন মুক্তাগাছা উপজেলা থেকে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের নেতৃত্ববৃন্দদের কমিটির থেকে তাদের বেস পরিয়ে দেওয়া হচ্ছে এবং তারপরেই দেখতে পাচ্ছেন সবুজ লাল দল পরহিত যে জার্সিগুলা, তারা হচ্ছে মুক্তাগাছা উপজেলার কুতুবপুর গ্রামের যে দলটি ফাইনাল উঠেছে তারা মাঠে এসেই সারিবদ্ধভাবে হয়ে মাঠের চতুর্পাশ ঘুরছে, মানুষদের দেখাচ্ছে যে আমরা এসে গিয়েছি। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে সাধারণ পাবলিকগুলা যে বসে রয়েছে, এই প্রত্যেকটা সিটের জন্য 30 টাকা করে নেওয়া হয়েছে, কারণ এত পাবলিক ছিল যে তাদের জায়গা দিতে সমস্যা হচ্ছিল, তাই তাদের থেকে টাকা নেওয়া হয়েছে। এরপরে আমরা দেখতে পাবো দ্বিতীয় দলের এন্ট্রি। এই যে দেখতে পাচ্ছেন বাংলাদেশের জাতীয় দলের ক্যাপ্টেন তুহিন তরফদার।
বিএনপির আমাদের অভিভাবক ছিলেন। খেলা শুরু হবে, আর বক্তব্য লম্বা করবো না।
দ্বিতীয় দলের এন্ট্রি শেষে, মানে মাইজহাটি দলের এন্ট্রি শেষে যে দেখতে পাচ্ছেন তারা তাদের আসন গ্রহণ করছেন এবং খেলার জন্য প্রস্তুতি নিচ্ছেন। সবাই ফটো সেশন করছেন। এই যে তারা ফটো সেশনে ব্যস্ত। এই যে দেখতে পাচ্ছেন আমরা ড্রোনের মাধ্যমে আমরা একটু পাখির চোখে আপনাদের দেখাতে চাচ্ছি যে কি পরিমাণ মানুষ হয়েছে। এই ফাঁকে আপনাদের আবারও বলতে চাই, হেই যুবক, মাদক ছাড়ো, খেলাধুলা করো। কারণ একটি যুবককে মাদক থেকে মুক্ত রাখতে হলে তাকে অবশ্যই খেলাধুলা করতে হবে। আপনারা জানেন আমাদের বাংলাদেশের জাতীয় খেলা কাবাডি খেলা, মানে হাডুডু খেলা। এই খেলাটি প্রায় বিলুপ্ত পর্যায়ে। তাই এই মুক্তাগাছা উপজেলাকে আমি অবশ্যই ধন্যবাদ জানাবো এমন একটি উদ্যোগ নেওয়ার জন্য। এই কাবাডি খেলা দেখার জন্য মানুষ জায়গা না পেয়ে দেখেন কোথায় কোথায় উঠেছে। এই যে দেখতে পাচ্ছেন কিছু সংখ্যক পোলাপান, তারা গাছের আগায়, গাছের কোনো ডাল নেই, পালা নেই, তো অথচ কত দূরের থেকে তারা গাছের আগায় বসে এই খেলা উপভোগ করছে।
মুক্তাগাছা উপজেলার বিএনপির আহ্বায়ক জনাব হাবিবুর রহমান খান রতন উপস্থিত আছেন।
অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি জনাব আলহাজ জাকির হোসেন বাবলু সাহেব, মুক্তাগাছার সন্তান, উনি মুক্তাগাছাকে আমাদের সারা ময়মনসিংহে মুক্তাগাছাকে উনি সম্মানিত করেছেন। আলহাজ জাকির হোসেন বাবলু সাহেবের সম্মানার্থে আহ্বান জানাই। সেই সাথে আজকের এই খেলা দ্রুততম সময়ে শুভ উদ্বোধন ঘোষণা করার জন্য আমি সম্মানিত নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি। এবারে মহোদয়, ধন্যবাদ। পায়রা উড়িয়ে শান্তির প্রতি পায়রা উড়িয়ে উদ্বোধন ঘোষণা করবেন। এবারে আমাদের সম্মানিত অতিথি মহোদয় খেলোয়াড় এবং কোচ তাদের সাথে পরিচয় পর্ব শেষ করবে।
প্রধান অতিথিবৃন্দদের শান্তির প্রতি কবুতর উড়িয়ে এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্র্যাকটিস করছে বড় ভাই, ইনি হচ্ছেন বাংলাদেশ জাতীয় টিমের মানে হাডুডু টিমের অধিনায়ক। এরপরে আমরা চলে যাব প্রধান অতিথিদের সাথে প্রত্যেকটি খেলোয়াড়ের পরিচয় পর্ব এবং মতবিনিময়।
আমাদের প্রধান অতিথি ইতিমধ্যে সকল খেলোয়াড়দের সাথে দেখা সাক্ষাৎ প্রায় শেষ করছেন। আমি 10 নং খেরোজানি ইউনিয়ন বিএনপি সহ সকল লোকজনদেরকে আমি অনুরোধ করব, বিগত দিনে 10 নং
দুই দলের খেলোয়াড়ের নামের তালিকা আমি ধারাবাহিকভাবে ঘোষণা করছি। মাঝি হিসেবে উপস্থিত হয়েছেন জনাব আলহাজ মোহাম্মদ জাকির হোসেন বাবলু, আহ্বায়ক, ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপি। উদ্বোধক হিসেবে সুযোগ করে দিবেন।
আগের খেলাগুলিতে আপনারা আগের খেলায় আপনারা যেভাবে শান্তি শৃঙ্খলা বজায় রেখেছিলেন,
দেখতে পাচ্ছেন মানুষ জায়গা না পেয়ে কোথায় কোথায় বসে খেলা দেখছে। এরই মাঝখান দিয়ে শুরু হয়ে গেল আমাদের প্রথম অংশের খেলা, মানে হাডুডু খেলা, আমাদের জাতীয় খেলা।
প্রথমেই রেড নিয়ে ফিরে আসলো ফরিদ, দুঃখিত ফরিদ মাইজহাটি একাদশে আক্রমণে যাচ্ছে রিমন। রিমন টাচ লাইন সে টাচ করে চলে আসলো মধ্যমাঠে। মধ্যমাঠে খেলা চলছে, শেষ করে আসলো তুহিন তরফদার।
দেখতে দেখতে প্রথম 25 মিনিটের খেলা শেষ। এখন আমরা দেখতে পারবো পরবর্তী 25 মিনিটের খেলা। এখন 5 মিনিটের জন্য বিরতি, খেলোয়াড়রা জল খাবার খাবেন, দেখতে চোখ রাখুন।
মাঠে উপস্থিত হয়েছেন মুক্তাগাছা মাটি ও মানুষের নেতা, মুক্তাগাছা বিএনপির অভিভাবক ময়মনসিংহ
5 মিনিটের বিরতি শেষে দ্বিতীয় অংশের খেলা।
বিমান ইকবাল। সামনে কুতুবুল্লাহ সবুজ একাদশের
আটকে দিয়েছে। রে ব্যথা পাইছে রে, ব্যথা পাইছে, ব্যথা পাইছে রে, ব্যথা পাইছে।
চমৎকার অন্যতম স্ট্রাইকার
Out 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 out.
খেলা হবে। এই টুর্নামেন্টে কিন্তু পয়েন্ট আকারে হবে, যে দলের পয়েন্ট বেশি থাকবে তারাই কিন্তু বিজয়ী হবে, আর যদি পয়েন্ট সমান থাকে সেক্ষেত্রে হবে লটারি। লটারি কিন্তু কোনো দলের কর্মকর্তা
নির্ধারিত 50 মিনিট খেলার পরেও যখন কোনো দল জয়লাভ করতে পারেনি, তখন রেফারির সিদ্ধান্ত মতে 8-8 16 মিনিট অতিরিক্ত সময় দেওয়া হয়। এই অতিরিক্ত সময়ের মধ্যেও যদি কেউ জয়লাভ করতে না পারে, তাহলে আবার পরবর্তী 8-8 16 মিনিট দেওয়া হবে, সেটা পয়েন্টের ভিত্তিতে। এই যে দেখতে পাচ্ছেন রেফারিরা তাদের হাঁটু এবং পা চেক করতেছে, এই জন্যই কেউ পায়ে তেল মাখছে কিনা যেন পিছলা না যায় এই জন্য। সেই সাথে অতিরিক্ত সময়ের খেলা শুরু দেখতেই পাচ্ছেন।
পিছনের লোকেরাও সহযোগিতা করুন। সাজ্জাদ
দুইটা পয়েন্ট চূড়ামি হওয়ার কারণে বোঝা যাচ্ছিল না যে কে কার পয়েন্ট হয়েছে, এই জন্য আমাদের ক্যামেরাম্যানদের কাছ থেকে ভিডিও ফুটেজ বারবার দেখছিল তারা।
মাইঝাটি দল 3, একাদশ 3, কুতুবপুর লাল সবুজ একাদশ 1। এখানে একজন খেলোয়াড়কে আটকানো হয়েছে, অনেকগুলো খেলোয়াড় এখানে পড়ে আছে। 4 পয়েন্ট পেয়ে গেল মাইঝাটি একাদশ, 4 পয়েন্ট পেয়ে গেল মাইঝাটি একাদশ, কুতুবপুর লাল সবুজ একাদশ 8 পয়েন্ট। প্রবেশ করবেন না। প্রথম পুরস্কার গরু, কেউ না দেখে যাবেন না। প্রথম পুরস্কার গরু।
সম্পূর্ণ খেলা শেষে আমরা এটাই দেখতে পাই যে তুহিন তরফদারের মানে জাতীয় দলের ক্যাপ্টেনের শেষ দমের মাধ্যম দিয়েই আমাদের এই আজকের খেলার সমাপ্তি ঘটে। তারা 1 লক্ষ টাকা দামের একটি ষাঁড় গরু জিতে নেয়, সেই সাথে তাদের জয়ধ্বনি দেখেন।
সবাই চূড়ান্তভাবে বিজয়ী হলো। আজকের খেলার চ্যাম্পিয়ন হলো মাইঝাটি একাদশ, রানার আপ হলো কুতুবপুর লাল সবুজ একাদশ। স্বেচ্ছাসেবক।
আজকের এই জাতীয় খেলা হাডুডুর বিজয়ী পুরস্কার তুলে দিচ্ছেন মাননীয় প্রধান অতিথি এবং সেই লক্ষ টাকার ষাঁড় গরু পেয়ে মাইঝাটি একাদশ খুবই খুশি এবং তাদের জনগণও খুবই খুশি।
আপনাদের সকলকে ধন্যবাদ জানাই।
এত বড় একটা পুরস্কার পেয়ে তারা সবাই আনন্দিত এবং বাজারে মিছিল দিয়ে উচ্ছ্বসিত যে আমরা এত বড় একটা সুনাম অর্জন করতে পেরেছি। তাদের জন্য সবার শুভকামনা ও অভিনন্দন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবাই লাইক দিয়ে, শেয়ার করে, কমেন্ট করে পাশেই থাকবেন। ধন্যবাদ।